হ্যাম্পশায়ারের এক শান্ত গ্রামে একটি পুরনো অট্টালিকা ছিল, যা বহু বছর ধরে পরিত্যক্ত ছিল। স্থানীয়রা বলত, এখানে একসময় এক প্রভাবশালী পরিবারের বাস ছিল, কিন্তু এক রাতে তারা অদৃশ্য কারণে নিখোঁজ হয়ে যায়। তাদের পরে একের পর এক অদ্ভুত ঘটনা ঘটতে থাকে, যা গ্রামের লোকদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। একদিন চারজন বন্ধু, রাহুল, মিমি, শাওন ও সোহেল, এই ভুতুড়ে বাড়িটিকে অনুসন্ধান করতে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা সবাই জানত, গ্রামবাসীরা বাড়িটি এড়িয়ে চলত, কারণ প্রতি রাতে সেখান থেকে অদ্ভুত আওয়াজ শোনা যেত। এমনকি কারো কেউ বলেছিল যে এক অদ্ভুত আলো রাতের অন্ধকারে উজ্জ্বল হতে দেখা গিয়েছিল। বন্ধুরা এক সন্ধ্যায় বাড়ির দিকে চলে গেল। বাড়িটি দেখতে খুবই ভয়ঙ্কর ছিল, ভাঙাচোরা জানালা, ক্ষয়ে যাওয়া দরজা আর পুরনো ধ্বংসপ্রাপ্ত দেয়াল। যখন তারা ভিতরে প্রবেশ করল, তখন গা অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। তবুও তাদের সাহসের মধ্যে কিছু একটা ছিল, যেন তারা কিছু বের করে আনবে। তবে ভিতরে ঢুকতেই তাদের চারপাশে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হতে থাকে। প্রথমে তারা শুনতে পেল এক গা শ্বাসের আওয়াজ, যেন কেউ তাদের শ্বাসের শব্দ শুনছে। তারপর মিমি অজান্তেই পিছনে ঘুরে দেখল, কিন্তু কিছুই ছিল না। পরের মুহূর্তে এক মৃদু ঠান্ডা বাতাস তার গা ছুঁয়ে গেল, আর তার চোখে ভেসে উঠল এক ছায়ামূর্তি, এক অদৃশ্য অস্তিত্ব, যা ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল। এতক্ষণে শাওন আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠল, আমরা এখান থেকে চলে যাই। কিন্তু তার চিৎকারের পর পুরো বাড়িটি একে একে নীরব হয়ে গেল। কিছুই শোনা যাচ্ছিল না, শুধুমাত্র সেই ঠান্ডা বাতাস ও অদৃশ্য শ্বাসের আওয়াজ। তারা বাড়ি ছাড়ার জন্য দৌড়ে পালাতে শুরু করল, কিন্তু বের হওয়ার পথ আর খোলা ছিল না। দরজাগুলো বন্ধ হয়ে গেছে, যেন কেউ তাদের আটকে রেখেছে। আর তখনই এক ভয়ঙ্কর মুখের চেহারা, যেটি কিছুই না, শুধু এক প্রেতাত্মার আকার, তাদের সামনে দাঁড়িয়ে গেল। সোহেল, যারা কিছুটা সাহসী ছিল, বলল, এই আত্মা নিশ্চয়ই পূর্বের পরিবারের সদস্য, যারা হারিয়ে গেছে। তাদের শেষ ইচ্ছা, এরা আমাদের কাছে কিছু প্রমাণ করতে চায়। তবে তার কথা শেষ হতে না হতেই সেই প্রেত আত্মা তাদের চারপাশে ঘুরে বেড়াতে শুরু করল। এরপর এক মর্মান্তিক শীতল শ্বাসে তারা ঘরের দরজা খুলে বের হয়ে গেল, আর সেই অট্টালিকার দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে গেল। পরবর্তী দিন গ্রামে লোকেরা খুঁজে পেল সেই চার বন্ধুদের। তারা নিস্তেজ, কাঁপানো অবস্থায় ফিরে এসেছিল, তবে তাদের চোখে ছিল এক গভীর আতঙ্ক। তারা আর কখনো সেই বাড়ির কথা বলেছিল না, তবে তারা সবাই জানত, হ্যাম্পশায়ারের সেই ভুতুড়ে অট্টালিকা কখনো শান্ত হবে না, যতদিন না তার অদৃশ্য আতঙ্কের রহস্য বেরিয়ে আসে।